বন্ধু, যদি তোমারও পড়ায় মন না লাগে তাহলে তুমি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি আর কখনোই বলবে না যে তোমার পড়ায় মন বসছে না। তবে তার জন্য আমি তোমাদের যতগুলো স্টেপ বলবো সবগুলো তোমাকে ফুলফিল পূরণ করতে হবে, তবেই তুমি কিছু একটা করতে পারবে, নয়তো আগের মতনই তোমার রেজাল্ট আসবে। তুমি যদি তোমার খারাপ অভ্যাসগুলোকে মন থেকে বদলাতে না পারো তাহলে তুমি জীবনে কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। আজকের ভিডিওটি দেখে গিয়ে যদি তুমি কিছুই না মানো তাহলে তুমি কিছুই করতে পারবে না, বরং ইউটিউবে গিয়ে পড়ায় মন বসানোর হাজারটা উপায় খুঁজতে থাকবে। তাই আজকের এই ভিডিওটি আমি যা কিছু বলবো তা মন দিয়ে শুনবে এবং ফলো করবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটি টিপস দেব যেগুলো তোমায় পড়ার সময় দারুণভাবে সাহায্য করবে। তাই এই তিনটি টিপসকে জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। টিপস নাম্বার 1, পড়াশোনার কারণ খুঁজে বের করো। বন্ধুরা, আমরা প্রায় প্রতিটি কাজই করি কোনো না কোনো কারণের জন্য। আমি যদি বলি তোমায় প্রতিদিন ভোর 4টায় ঘুম থেকে উঠতে হবে, তুমি কি উঠতে পারবে? না, যদি না কোনো কারণ থাকে। কিন্তু ধরো আমি যদি তোমায় বলি তুমি যদি 4টায় ঘুম থেকে ওঠো তাহলে তোমাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, তখন তুমি 3:50-এর মধ্যেই উঠে পড়বে, কারণ তখন তোমার কাছে একটা রিজন আছে, একটা লক্ষ্য আছে। আর এটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় সলিউশন পড়াশোনায় মন বসানোর জন্য। তোমার মধ্যে একটা কারণ থাকতে হবে যে আমি পড়াশোনা করব কারণ আমি আমার জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে চাই। আমি এই একটাই জীবন পেয়েছি আর এই জীবনে আমাকে অসাধারণ কিছু করতেই হবে। যতক্ষণ না তোমার কাছে কোনো রিজন থাকবে, সঠিক কারণ থাকবে, ততক্ষণ তুমি কিছুতেই পড়ায় মন দিতে পারবে না। কিন্তু একবার যদি তোমার মনে সেই কারণটা তৈরি হয় তখন তুমি আর কখনোই বলবে না যে আমার পড়ায় মন বসছে না। টিপস নাম্বার 2, সব ধরনের ডিস্ট্রাকশান থেকে দূরে থাকো। আজকালকার দিনে প্রতিটি স্টুডেন্টের সবচেয়ে বড় সমস্যা ডিস্ট্রাকশান। ডিস্ট্রাকশান হচ্ছে সেই সমস্ত জিনিস যা সবসময় তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, আর এগুলোর বেশিরভাগ তোমার নিজের তৈরি করা। ধরো তোমার পরীক্ষা আর মাত্র 3 মাস বাকি, তুমি ভাবলে এখনও তো আরও 3 মাস বাকি, তাহলে থাক পরেই পড়ে নেব, এই বলে তুমি মোবাইল হাতে নিয়ে বসে পড়লে। এটা ঠিক যে ফোন থেকে অনেক কিছুই শেখা যায়, কিন্তু বাস্তবে 90% ক্ষেত্রে আমরা ভুল কাজে ফোনকে ব্যবহার করি। অপ্রয়োজনীয় ভিডিও, বন্ধুদের সাথে চ্যাটিং, এইসবই আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে অনেক দূরে নিয়ে যায়। তাই সর্বদা ভালো বন্ধু তৈরি করো। তোমার বন্ধুর সংখ্যা 3-4 জন হলেও চলবে, কিন্তু তবে তারা যেন তোমার ভালো বন্ধু হয়, যারা কখনো তোমার ক্ষতি চায় না, বরং তোমার সাফল্য চায়। তোমায় পড়াশোনার বয়সে তোমাকে প্রেম ভালোবাসা থেকে দূরে থাকতে হবে।
যখন তুমি তোমার স্বপ্ন পূরণে সফল হবে, তখন তুমি এইসব করার অনেক সুযোগ পাবে। কিন্তু এখন যদি তোমার জীবন বরবাদ হয়ে যায়, তাহলে পরে গিয়ে তুমি কখনোই সেটিকে আর ঠিক করতে পারবে না। তাই এই বয়সে যদি তুমি সারাক্ষণ মন দিয়ে পড়ো, তাহলে নিশ্চিন্তে থাকো, তোমার জীবনে ডিস্ট্রাকশান কোনো প্রভাবই ফেলবে না। টিপস নাম্বার 3, একসাথে একটাই কাজ করো। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনার সময় মোবাইল নিয়ে বসে পড়ে। পড়াশোনার সময় শুধু বই খাতা নিয়েই বসো, সেই সময় তোমার আশেপাশে যেন ফোন না থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, একটা সময়ে একটা কাজই করো, তবে সেটা পুরোপুরি মন দিয়ে। এবার অনেকে বলবে, দাদা আমরা তো ক্লাস করি অনলাইনে। সেটা ঠিক আছে, কিন্তু সেই ক্লাস করার সময় যেন কোনো সোশ্যাল মিডিয়া নোটিফিকেশান তোমার মোবাইলে না ঢোকে, তাই সেটাকে আগে থেকেই অফ করে রাখো। তোমার জীবনে এখন যদি কোনো লক্ষ্য না থাকে, তাহলে আজই একটা তুমি লক্ষ্যকে স্থির করে নাও, আর যতটা পারবে নিজেকে ডিস্ট্রাকশান থেকে দূরে রাখো, আর পড়ার সময় মন দিয়ে পড়তে থাকো। বন্ধু, এই তিনটি টিপসকে যদি তুমি ফলো করো, তাহলে আমি বিশ্বাস করি তুমি তোমার পরীক্ষায় অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।